আম গাছের মুকুল আসার আগে কি পরিচর্যা করব বা কী ধরনের পরিচর্যা করলে গাছে প্রচুর মুকুল আসবে, এই নিয়ে আজকের ভিডিও। যে গাছগুলো থেকে আমরা সামনে জানুয়ারি বা ফেব্রুয়ারিতে মুকুল চাইছি না, সেই গাছগুলোর একরকম পরিচর্যা হবে। এই গাছগুলোতে জল বা খাবার দেওয়ার কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু যে গাছগুলো থেকে আমরা মুকুল চাইছি সেই গাছগুলোতে বেশ কিছু পরিচর্যা করতে হবে এবং এই পরিচর্যাটা খুবই গুরুত্বপূর্ণ। শীতকালটাতে প্রচুর কুয়াশার সৃষ্টি হয় এবং এই সময় বৃষ্টি কম হওয়ার কারণে বাতাসে প্রচুর ধুলোকণা উড়ে বেড়ায়। ধুলোকণা ও কুয়াশা মিলে পাতার উপর একটা আস্তরণ তৈরি করে। এই আস্তরণের জন্য পাতার পত্ররন্ধ্রগুলি ঢাকা পড়ে যায়, যার ফলে গাছের গ্যাসীয় আদান প্রদানের সমস্যা তৈরি হয়। এক কথায় গাছের শারীরবৃত্তীয় প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে। তাহলে এখন আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে পাতার উপর যে আস্তরণ আছে সেটাকে সরিয়ে দিতে হবে। তার মানে পাতাকে পরিষ্কার করে দিতে হবে, যাতে গাছ ভালোভাবে সালোক সংশ্লেষ প্রক্রিয়া চালিয়ে যেতে পারে। এই পরিষ্কারটা প্লেন জল স্প্রে করেও করা যায় অথবা জলের সঙ্গে ফাঙ্গিসাইড দিয়েও স্প্রে করা যায়। ফাঙ্গিসাইড দিয়ে করলে একসঙ্গে দুটো কাজই হবে, পাতাও পরিষ্কার হবে, আবার গাছে যদি কোনো ফাঙ্গাস থাকে সেটাও দূর হবে। ফাঙ্গিসাইডের সঙ্গে একটি কীটনাশকও ব্যবহার করতে হবে। মুকুল আসার আগে গাছ যদি রোগমুক্ত থাকে তবে মুকুলগুলো সুস্থ থাকবে এবং সুস্থ সবল ফল পাওয়া যাবে। কীটনাশক হিসাবে প্রফেক্ট সুপার প্রতি লিটারে দুই এম এল হারে এবং ফাঙ্গিসাইড হিসাবে সাপ প্রতি লিটারে আড়াই গ্রাম হারে ব্যবহার করছি। এই মিশ্রণটিকে গাছের পাতার সঙ্গে কাণ্ডেও ভালোভাবে স্প্রে করতে হবে। এই স্প্রে দেওয়ার সাত দিন পর দেব যে কোনো একটি পিজিআর। পিজিআর গাছে ভালোভাবে মুকুল আনতে সাহায্য করে। পিজিআরের সঙ্গে ব্যবহার করব যে কোনো একটি অনুখাদ্য। অনুখাদ্য গাছে খুব কম পরিমাণে দরকার, কিন্তু এর অভাবজনিত লক্ষণ প্রকট। আমের গুটি ঝরে যাওয়া, ফল ফেটে যাওয়া, শুকিয়ে ঝরে যাওয়া অন্যতম অনুখাদ্যের অভাবজনিত ফল। অনুখাদ্য এখন দিলে এই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যাবে।
পিজিআর হিসাবে ব্যবহার করব প্ল্যানোফিক্স লিটারে চার থেকে পাঁচ ফোঁটা করে এবং অনুখাদ্য হিসাবে ব্যবহার করব মোবোমিন লিটারে দেড় গ্রাম হারে। পিজিআর এবং অনুখাদ্য দেওয়ার সাত দিন পর আবারও একটি কীটনাশক ও ফাঙ্গিসাইড ব্যবহার করব। এক্ষেত্রে একই কীটনাশক ও ফাঙ্গিসাইড ব্যবহার না করে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যাবে। এই সময় গাছগুলোকে আর টব ভর্তি করে জল দেওয়া যাবে না। টবের মাটি শুকিয়ে গেলে তখন অল্প করে জল দিতে হবে। আর মাটিতে যে গাছগুলো আছে সেই গাছগুলোতে জল দেওয়ার প্রয়োজন নেই। গাছের শারীরবৃত্তীয় প্রক্রিয়ার জন্য যে জলের প্রয়োজন তা শিকড় দিয়ে মাটির গভীর থেকে সংগ্রহ করতে পারবে। আমার সমস্ত গাছগুলোতে সেপ্টেম্বর ও অক্টোবর মাসের মধ্যে খাবার দিয়ে দিয়েছি। তখন যারা খাবার দেননি তারা চাইলেও এখন আর নতুন করে নাইট্রোজেনযুক্ত খাবার দিতে পারবেন না। নাইট্রোজেনযুক্ত খাবার এবং জল দিলেই গাছ নিজেকে বাড়ানোর দিকে মন দেবে, ফুল বা ফলের দিকে মন দেবে না। ফলে গাছে মুকুলের পরিবর্তে নতুন পাতা বের হবে। তাই জলটাকে যেমন সাবধানে ব্যবহার করতে হবে, তেমনি খাবারের দিকটাতেও সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময় আর গাছের গোড়া খোঁড়া যাবে না, ফিডার রুট কেটে যেতে পারে। এই ফিডার রুট দিয়েই গাছ মাটি থেকে খাবার সংগ্রহ করে। এই সময় গাছগুলোকে ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে। এতে গাছের গোড়ার মাটি স্যাঁতসেঁতে ভাব থাকলে দ্রুত দূর হবে এবং গাছের পাতায় জমে থাকা কুয়াশা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ফলে অনেক রোগ জীবাণু ও ফাঙ্গাস থেকে গাছকে মুক্ত করা যাবে। এই ছিল আজকের ভিডিও।